নমস্কার। আজকে আপনারা যে নাটকটি দেখতে চলেছেন তার গল্পটি কিন্তু অবাস্তব, মানে বাস্তবে এই ঘটনা ঘটার কথা নয়। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি আপনাদের, আপনারা কি মৃত্যুদণ্ডের পক্ষে? আর সেই মৃত্যুদণ্ড যদি ফাঁসি হয়? আমি জানি আপনাদের মধ্যে শতকরা একষট্টি জন বলবেন হ্যাঁ, শতকরা আঠাশ জন বলবেন না, আর বাকি শতকরা এগারো জন বলবেন জানি না, ও অত ভেবে দেখিনি। আপনাদের মধ্যে যে একষট্টি জন হ্যাঁ বলবে তাদের যদি জিজ্ঞেস করি আপনাদের ফাঁসি সম্বন্ধে কোনো ধারণা আছে, মানে ফাঁসি কিভাবে দেয়া হয়? আমি জানি আপনারা বলবেন, কেননা ফাঁসি যেনারা দেন তারা এসে বাইরে মুখ খোলেন না, আর যাদের ফাঁসি হয় তারা বাইরে এসে মশাই বলতে পারে না যে আমার এইভাবে ফাঁসি হয়েছে। তাই বলছিলাম একটা চান্স নিয়ে দেখা যায়, আজ একজনের ফাঁসি হবে, চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি। আজ কমণ্ডলের ফাঁসি। আজ থেকে প্রায় কুড়ি হাজার কুড়ি বছর আগে কমণ্ডল তার স্ত্রী চাপারানীকে গলা টিপে খুন করে। তারপর দীর্ঘ পনেরো বছর ধরে আইনের রথী মহারথীরা আইনের অণু পরমাণু ঘেটে তাকে দোষী সাব্যস্ত করে এবং ফাঁসির হুকুম দেয়। তারপর আরো পাঁচ বছর রাজ্যপালের কাছে, রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাওয়া, সেই কমণ্ডলের আজ ফাঁসি হল। এখন সময় ভোর চারটে। কমণ্ডলকে স্নান করানো হয়েছে। জেলার সাহেব তাকে জিজ্ঞেস করছে সে কি খেতে ভালোবাসে। সবাইকে চমকে দিয়ে সে বলছে সে ভোরবেলা লঙ্কা পোড়া দিয়ে পান্তা ভাত খেতে ভালোবাসে।
আরে বাবা, আমি কোথায় ভাবলাম বেটা ছেলে সারা জীবন ভালো মন্দ কিছু খেতে পাইনি, কোথায় সন্দেশ রসগোল্লা এসব চাইবে। আমি নিজে বাজার থেকে ছেঁড়া মিষ্টি দই সব নিয়ে আসলাম, আর এখন বলে কিনা সে লঙ্কা পোড়া দিয়ে পান্তা ভাত খাবে। এখন এই পান্তা ভাত কোথায় পাই বলুন দেখি?
আমি বলছিলাম কি জেলার সাহেব, জলে মানে ভাতে ভাতে জল ঢেলে দিলেই তো পান্তা ভাত হয়ে যায়।
না না, ফাঁসির আসামির শেষ ইচ্ছে, তাকে পান্তা না খাওয়ালে খুব মুশকিল, তাকে চিট করে দিয়ে শুনলে গভর্নমেন্ট আমায় ভিট করে দেবে। ও কি মুশকিলে যে পড়া গেল।
আমি বল আমি বলছি কি জেলার সাহেব, পান্তা ভাত খাওয়াতেই হবে।
পান্তা তো খাওয়াতে হবে, তাকে পান্তা না খাওয়ালে গভর্নমেন্ট আমার চাকরি খাবে। কি যে করা যায়। ওহো নকুল, ও নকুল,
বলুন স্যার।
বলি কি, তুমি এক কাজ করো, আমার কোয়ার্টারে যাও, গিয়ে মেম সাহেবকে জিজ্ঞেস করো তো যে কাল রাতে ছোট খোকা ন্যাকার করেছিল বলে ভাত খায়নি, সে ভাত কি ফেলে দিয়েছে?
আচ্ছা।
আহা, শোনো শোনো, যাচ্ছ কোথায়? হ্যাঁ, যদি বলে যে হ্যাঁ ফেলে দিয়েছে, তাহলে বলবে যে ছেলে পুলে নিয়ে যাতে সোজা বাপের বাড়ি চলে যায়। দুদিন পরে চাকরি খইয়ে আমিও সেখানে চললাম ঘর জামাই হতে।
আচ্ছা।
আহা, শোনো শোনো, কোথায় চললে? আর যদি বলে যে না ফেলে দিইনি, তাতে জল ঢেলে রেখে দিয়েছে, তাহলে একটা থালায় করে তাকে thank you বলে নিয়ে আসবে, ঠিক আছে? আর হ্যাঁ, সঙ্গে গোটা দশেক লঙ্কা পোড়া।
আচ্ছা।
ও হো, শোনো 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 শোনো, যাবার সময় না আমার অফিস ঘরটা ঘুরে যাও তো, দেখবে টেবিলের ওপরে মিষ্টির হাঁড়ি, দই, এসব সব রাখা রয়েছে, ঠিক আছে? তুমি বলবে মেম সাহেবকে গিয়ে যাতে ছোট খোকাকে ওসব খেতে দেয়।
আচ্ছা।
ও না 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 না, শোনো শোনো শোনো, বলি কি, দইটা না দিতে বারণ করো, হ্যাঁ, ওটা ঘোল করে রাখতে বলো, আমি বিকেলে যাবো গিয়ে খাবো।
আচ্ছা।
ও কি হলো, দাঁড়িয়ে রইলে কেন?
না স্যার, আপনাকে কিছু বলার।
না না না, আমার আর কিছু বলার নেই, তো তুমি এসো।
আচ্ছা।
ও শোনো, তাড়াতাড়ি এসো। ডাক্তারবাবু চলুন।
যাই হোক, অনেক কষ্ট করে শেষ পর্যন্ত কমণ্ডলের শেষ ইচ্ছা অনুযায়ী জেলার সাহেব তাকে পান্তা ভাত খাওয়ালো। তারপর তাকে নিয়ে আসা হলো ফাঁসির মঞ্চের সামনে, আর সেখানেই সরকারি পুরোহিত পঞ্চানন বাচস্পতি তাকে গীতা পাঠ করে শোনাচ্ছে।
এই এক লেটা, ঠিক চারটে পঞ্চান্ন মিনিটে ঝোলাতে হবে, আর তখন থেকে পঞ্চানন বাচস্পতি কি সব অং বং চং করে চলেছে কে জানে।
আমি বলছি কি জেলা সাহেব, একটু তাড়া মারুন না।
না না ডাক্তারবাবু, তারা মারাটা ঠিক হবে না, বুঝলেন না, সরকারি পুরুত বলে কথা।
সরকারি পুরুত, আরে ঘড়ির কাঁটা কি আর সরকারি পুরুত দেখবে? সে তো টাইম হলে ঠিক পুরুত করে চলে যাবে। ও কমল, তোমার সব রেডি তো?
হ্যাঁ স্যার,
মানে হ্যাংম্যান, দড়ি সবই তো রেডি, শুধু বাচস্পতি কেন এত দেরি করে কে জানে।
হ্যাঁ স্যার, সব রেডি।
বলি ও বাচস্পতি মশাই, আপনার হলো?
আপনি অত্যন্ত অর্বাস ডাকতাছেন, আপনাকে পরপারে চইলা যাইতাছে, তারে একটু ঠাকুর নাম শোনাইতাছে।
আপনি ওর কানের গোড়ায় ঠাকুর নাম শোনাচ্ছেন না, আমার নামে খিস্তি করছেন, আমি দেখতে গেছি। একটা কাজ তাড়াতাড়ি করতে পারে না, নেন তাড়াতাড়ি করুন।
এইবার সবাই মিলে কমণ্ডলকে ফাঁসির মঞ্চের সামনে নিয়ে গেল।
কমণ্ডলের হাত পেছন থেকে বাঁধা হলো। এইবার জেলার সাহেব তাকে তার অপরাধের বিবরণটিকে শুনিয়ে দিলেন এবং একই সাথে মহামান্য আদালতের যে রায়ের ফলে আজকে তার ফাঁসি হচ্ছে সেটিও পড়ে শোনালেন।
Hang him till death.
এবার কমণ্ডলের মুখে কালো কাপড়ের মুখোশ পরিয়ে দেওয়া হলো, তার গলায় ফাঁসির দড়ি পরিয়ে দেওয়া হলো। তারপর জেলার সাহেব দশ থেকে নিচের দিকে গুনতে শুরু করলেন। যেই শূন্যে পৌঁছালো সঙ্গে সঙ্গে কমণ্ডলের পায়ের নিচের কাঠের পাতাটনটি সরে গেল। কমণ্ডলের নিথর দেহ শূন্যে ঝুলে পড়ল। আর এইখানেই কমণ্ডলের জীবন শেষ, আর আমাদের নাটক শুরু।